হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো আজকে সোমবার, আজকে তোমাদের দাদাভাই ছুটি আছে। আর এদিকে আমাদের এখানে বৃষ্টিও পড়ছে, এর জন্য দেখো আমি তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে আজকে। আর তোমার দাদাভাই দেখো ঘুম থেকে উঠে চাল ভাজা করছে আর চা বানাইছে। তখন আমি স্নান টান করে আসলাম, এসে এখন চা আর চাল ভাজা খাবো।
সেই টেস্টি।
ওই দেখো বলছে সেই টেস্টি।
চা খাওয়া শেষ করলাম করে তারপরে হচ্ছে বাইরে আসলাম আমি কাজ করতে। আর এদিকে তোমার দাদাভাই দেখো জিতুকে নিয়ে বই পড়াচ্ছে, তো জিতু এদিকে বই পড়তেছে, তো আমি বাইরের কাজগুলো করছিলাম। তো আমার বাইরের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো ওদিকে আমি রান্নার জন্য জোগাড় করছিলাম। তো রান্নার জন্য আমি সবজি টবজি কেটে রেডি করে নিচ্ছিলাম। আর এদিকে জিতুর বই পড়া হয়ে গেছে। তো জিতু বাইরে আসলো, এসে দেখো ক্যামেরার সামনে কেমন লাফালাফি করতেছিল। তো কালকে আমি হাটে গেছিলাম, হাটের থেকে দেখো তোমার দাদাভাই বললো কি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খাবে। তো আমি কালকে হাটে গিয়ে যাওয়ার পরে চিংড়ি মাছ খুঁজলাম, তো চিংড়ি মাছ পাইলাম না। তারপরে আমি চিংড়ি মাছের শুটকা নিয়ে আসছি। তো শুটকা দিয়ে আজকে মিষ্টি কুমড়ার পুঁই শাক আলু দিয়ে সবজি বানাবো, কেমন হবে জানি না, তো ওটা দিয়ে আজকে বানাবো। তো সবাই বলতেছে ওটা দিয়ে বানালে খুব টেস্টি হয়, তো এর জন্য ওটা দিয়েও বানাবো। তো আমার এদিকে দেখো সবজিটা রান্না হয়ে গেছে। আর কয়েকটা মিষ্টি কুমড়া রাইখে দিচ্ছিলাম আমি হচ্ছে চপ খাওয়ার জন্য। তো এদিকে দেখো আমি চপ ভাজতেছিলাম, এদিকে চপ ভাজতেছিলাম। আর তোমার দাদাভাই কী করছিলো, এখান থেকে নিচ্ছিলো আর খাচ্ছিলো। গরম গরম চপগুলো না সে খাইতে টেস্টি হয়েছিল। আর দেখো অর্ধেক খাইয়ে শেষ করে দিচ্ছে। তারপরে দেখো এখন আমরা খাওয়া দাওয়া করতেছিলাম। তো এখানে একটা আমার ভাস্তি আসছে, তো আমার ভাস্তি শুদ্ধ তোমার দাদাভাইকে খাইতে দিয়েছি। তো আমার জন্য ভাত বাড়া হয়ে গেছে, তারপরে আমিও খাবো এখন। তারপর খাওয়া দাওয়া শেষ করে দেখো আমরা বাইরে আসলাম। তো বাইরে এদিকে কাজ করতেছিলো তোমার দাদা ভাইরা, আর এখানে দিদিরা ছিল, এদের সবাই গল্প টল্প করছে। তো আমিও এসে গল্প করছিলাম আর জিতুর হাতের নখগুলো কাটিয়ে দিচ্ছিলাম। তো তারপরে বললো যে ওরা নাকি চা খাবে, তো বাড়িতে এসে আবার চা বসাই দিলাম। এদিকে চা হচ্ছে, আর ওদিকে মাঠের মধ্যে দেখো জিতু খেলা করছে বন্ধুদের সাথে। প্রথমে তো যাইতেই যাচ্ছে না, ভয় পাচ্ছিলো যেতে যে ওকে খেলা নেবে না নেবে না। মা আমাকে বললো যে মা তুমি বলো ওদেরকে খেলা নিতে, তারপর আমি খেলবো। তারপর আমি বললাম, তারপরে খেলছে। তো এরপরে দেখো সবাই কাজ করতেছে, তো আমি ভাবলাম যে আমিও একটু কাজ করি, কারণ আমি এইসব কাজ করতে পারি না। সবাই আমাকে বলতেছিলো মানে আমি পারবো কি না। তারপরে আমি একটু ট্রাই করে দেখলাম যে পারি কি না। তারপর দেখো আমি তো কাজগুলো করছিলাম, আমাকে দেখে সবাই বলতেছিলো যে তোকে করতে লাগবে না লাগবে না, আমি তবু করছিলাম, কিন্তু করতে ভালোই লাগতেছিলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।